গুড মর্নিং বন্ধুরা, আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন সকাল 9:30টার মতো বাজে, আর আজকে শনিবার। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালের সব কাজগুলো কমপ্লিট আমার হয়ে গিয়েছে আজকে। আজকে শনিবার, তো ছেলের আজকে স্কুল নেই, আর হাজব্যান্ড আজকে সকালেই বেরিয়ে গিয়েছে, ও বাড়িতে আজকে ভাত খাবে না। তাই আজকে কিন্তু আমার কাজের কোনো তাড়াহুড়োর কোনো চাপ নেই, ধীরে সুস্থেই কাজগুলো করতে পারবো। সব কাজগুলো সেরে স্নান করে আগে ধূপটা দিয়ে দিলাম, তারপরে চলে এসেছি এখন কিচেনে। ভুসিমাল বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। দুদিন হলো এই বাজারগুলো করে এনেছি, বাট টাইমই পাচ্ছিলাম না যে বাজারগুলো সাজিয়ে মানে ডিব্বাতে ভরে তারপরে রাখবো। তো আজকে ভাবলাম যে এখন টাইমিং আছে আমার হাতে, সোনাই এখনও আসেনি, ও টিউশনে গেছে সকালে, ও আসার আগে আমি এই বাজারগুলো গুছিয়ে রেখে দেব। বাজারটা না আমি নিজেই করে থাকি, আমি কখনো না একবারে সব মানে এক মাসের বাজার করে নিয়ে আসি না। আমার যেটা যেটা শেষ হয়ে যায় আমি সেটাই নিয়ে আসি। আর হাজব্যান্ডকে বাজার করতে বললে না ও একটু বেশি বেশি করে নিয়ে চলে আসে, তখন না আমার একটু প্রবলেম হয়, কারণ হয়তো ডিব্বাতে ধরলো না, তখন আবার চিকে বেঁধে রাখতে হয়। আর আবার যদি কখনো পোকা হয়ে যায়, প্যাকেট কেটে দিলে হয় না যে পোকা হয়ে যায়, যে কারণে আমি বাজারটা করি। আমার যেই জিনিসগুলো প্রয়োজন থাকে, যেই জিনিসগুলো শেষ হয়ে যায়, আমি সেই মতোই বাজার করে নিয়ে আসি। প্রত্যেকটি জিনিস আমি ডিব্বাতে ভরে নিয়েছি। আর আমি প্রত্যেকবারে কি করি, যখনই আমার কিছু জিনিস শেষ হয়ে যায় ডিব্বাতে, আর যখন আমি নতুন করে ভরে নিই, তখন না সাইড থেকে আমি এইভাবে একটা ভিজা কিচেন তোয়ালা দিয়ে না মুছে নিই, তাহলে না ডিব্বাগুলোর গায়ে কিছুই ধুলো লেগে থাকে না আর পরিষ্কার থাকে, কিন্তু দেখতে বেশ ভালো লাগে ডিব্বাগুলো। আর এইভাবে পরিষ্কার না করলে না বারবার এগুলো ধরা হয় তো, মানে ধরে নামানো হয়, আবার বের করলাম কিছু জিনিস, তখন না দেখি একটু ধুলো পড়ে যায়, কেমন যেন হয়ে যায়। তো আমি প্রত্যেকবারেই কি করি, ডিব্বাগুলোতে যখনই আমি কিছু বাজার ভরে নিই নতুন করে, তখনই না এইভাবে মুছে নিই, তাহলে দেখি বেশ দেখতে কিন্তু ভালো লাগে আর ডিব্বাটা কিন্তু পুরোটাই পরিষ্কার থাকে।
দেখো বন্ধুরা, এগুলো যে কাজু আছে, বাদাম আছে এখানে, এগুলো না খারাপ হয়ে গিয়েছে। অনেক দিন হলো ডিব্বাতে রয়ে গিয়েছে, আমার মানে খাওয়াও হয়নি আর খুলে দেখাও হয়নি, মানে রোদেও দেওয়া হয়নি। তো যেই কারণে না পোকা হয়ে গিয়েছে। অনেকটা খারাপ লাগছে যে এতটা দামের জিনিস নষ্ট হলো, কারণ কাজু আর বাদামের দাম কিন্তু অনেক। গোয়া থেকে এগুলো নিয়ে এসেছিলাম, বাট খাওয়াই হয়নি, রয়ে গিয়েছে এইভাবে। হাজবেন্ড জানলে তো অনেকও বকাবকি করবে যে এত জিনিস নষ্ট করছো না খেয়ে। তো আমার খুব নিজেরও খারাপ লাগছে। আর এই যে এগুলো না খেজুর, তো খেজুরগুলোও না খারাপ হয়ে গিয়েছে। ভেবেছিলাম খেজুরগুলো খারাপ হয়নি, তো সাইডে রেখেছিলাম, বাট একসাথে একটা ডিব্বাতে রয়ে গিয়েছিল, তো যেই কারণে কিন্তু মানে তিনটে জিনিস ছিল, তিনটে জিনিসই খারাপ হয়ে গিয়েছে। আমার অনেক ইচ্ছে হয় যে আমি কাঁচের জারগুলো নিয়ে আসবো, বাট আমার না কিচেনের যে ক্যাবিনেটগুলো মানে ওপর দিকে, তো আমি ওপর দিকেই তো জারগুলো রাখতে হবে আমাকে। তো যদি হাত থেকে বেতালে পড়ে যায় তাহলে তো ভেঙে যাবে, এই যে ওপর দিকে আছে, তো যেই কারণে না আমি কাঁচের জার নিয়ে আসি না, প্লাস্টিকের জারেই ভুসিমাল বাজার রাখি। কাঁচের জার কিন্তু যেমন দেখতে ভালো তেমন কিন্তু ব্যবহার করাটাও অনেক টাফ, মানে দেখে শুনে ব্যবহার করতে হয়, কারণ হাত থেকে একবার যদি পিছলে যায় তাহলেই কিন্তু পড়ে ভেঙে যাবে। যেমন আমি ভুসিমাল বাজারগুলো ডিবাতে ভরে নিয়ে ডিবার ওপরটা থেকে পরিষ্কার করে নিই, তেমন কিন্তু আমি যেখানে ডিবাগুলো রাখি মানে ওই তাকগুলোও কিন্তু পরিষ্কার করে নিই একবার, তারপরে কিন্তু ডিবাগুলো আবার গুছিয়ে রাখি। এইভাবে যদি ছোট ছোট ক্লিনিংয়ের কাজ এগিয়ে রাখি তাহলে যখন কিচেন ডিপ ক্লিন করব তখন কিন্তু প্রবলেম হয় না, তখন কিন্তু এই জায়গাগুলো আর খুলে পরিষ্কার করতে হয় না, কারণ অলরেডি আগে থেকেই কিন্তু পরিষ্কার থাকে। এখন আমি যে এক্সট্রা যে জিনিসগুলো আছে মানে ভরা হয়নি, মানে জায়গা নেই, তো সেই জিনিসগুলো আমি যে এখানে রাখি, এখানে মানে এক্সট্রা জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। সোনাইও এসে গিয়েছে, এখন কিন্তু টাইমিং 11টা বাজে। তো এখন এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে না আর রান্না করার ঝামেলাটা নেই। তো আজকে না একটু চিকেন নিয়ে চলে এসেছি দোকান থেকে পার্সেল, সাথে একটু এই যে মিষ্টি এনেছি, তো গুড়ের মিষ্টি এনেছি, 3 পিস এনেছি, কারণ এখানে বোঁদে এনেছি, তাই দু রকমের মিষ্টি নিয়েছি বলে মানে গুড়ের রসগোল্লাটা 3 পিসই নিয়েছি। এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিলাম, ভাত খাওয়ার সময় আবার বের করব। আর চিকেন হান্ডি নিয়ে চলে এসেছি, হাফ প্লেট আছে এখানে, তো আমার আমার ছেলের হয়ে যাবে। আজকাল না ভালো লাগলো না রান্না করতে, আর হাজব্যান্ড তেমন একটা চিকেন খেতে চায় না, মানে খায় না বললেই চলে, যে কারণে না চিকেনটা তেমন একটা আমার বাড়িতে রান্না হয় না। তো আমি আর আমার ছেলে খাই, তো আজকে ভাবলাম দুজনে যখন খাবো তো চিকেন নিয়ে চলে আসি।
এখন এই যে আম মাখা করব। এই আমগুলো বাবুকে যখন টিউশনিতে সকালে দিতে গিয়েছিলাম আমগুলো গুঁড়িয়ে এনেছি। ছোট আম, কিন্তু আমার না বেশ ছোট আম খেতে ভালো লাগে। মানে ছেলেবেলা যেরকমটা করতাম, আম কেটে নুন লঙ্কা হলদি দিয়ে জারিয়ে রাখতাম রোদে, তো সেরকমটাই মনে হলো যে আজকেও দেখি আমি ওইভাবে একটু আম মাখা করি। আমগুলো ছাল ছাড়িয়ে নিয়ে এখন এই যে কেটে নিচ্ছি। ভিতরে কিন্তু দেখছি কুসুমও হয়েছে ছোট ছোট। আমগুলো সব কেটে নিয়েছি আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম একটু শুকনা লঙ্কা, একটু বেশি পড়ে গিয়েছিল তো যেই কারণে একটু কমিয়ে নিলাম, কারণ যদি ছেলে খায় সেই জন্য। হলদিটা আমি দেব না, তো এখন আমি রোদে দিয়ে দেব। নুনের পরিমাণটা একটু অল্প কম লাগলো, কারণ আমটা না প্রচণ্ড টক। আর এখন আমি গ্যালারিতে রাখবো, মানে বেডরুমের গ্যালারিতে রোদ লেগেছে, তো রোদে আমি আমটা এখন দিয়ে দেব। একটু জোরে যাক, তারপরে ভাত খাওয়ার পরে খাবো আমগুলো। রান্না আমার কমপ্লিট। বাসমতি চালের আজকে ভাত করেছি। আর এই যে হাফ প্লেট চিকেন হান্ডি তো নিয়ে নিলাম, দুজনে খেতে বসে পড়েছি। ভেবেছিলাম যে অল্প চিকেন নিয়ে এসে রান্না করব, বাট কতই বা অল্প আনবো রান্না করতে, আবার না আমার একদম অল্প চিকেন রান্না করতে তেমন একটা ভালো লাগে না, মনে হয় যেন রান্নাটা ঠিকভাবে হয়নি। মানে যদি 250 নিয়ে আসি, কমসে কম 500 চিকেন না হলে না রান্না করে যেন ভালো লাগে না। যে কারণে ভাবলাম যে আর নিয়ে আসবো না, তো পার্সেলই নিয়ে চলে আসি। ছেলে এখন আমাকে বলছে যে মা দেখো কুলপি নিয়ে এসেছে। তো একজন না কুলপি নিয়ে আসে, মানে যেরকমটা পাড়ায় পাড়ায় ঘুরে না সেরকমটা। তো ছেলে বলছে আমি খাবো, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো ওকে দিলাম পয়সা, আমিও জানি না কয় টাকা করে, তাই একটু বেশি করেই দিলাম। ওই যে দেখো বিল্ডিংয়ের নিচেতে এসেছে কুলপিওয়ালা, তো সোনাই ওখানে কুলপি নিচ্ছে, আর আমি এদিকে যে আমটা জোরে গিয়েছে তো আমটা এখন উঠিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমটা এত টক ছিল আর অনেক টেস্টও ছিল, আর আমি যে এখন ভয়েস দিচ্ছি আমার দেখে আবার ইচ্ছে হচ্ছে যে আমটা যদি এখন একটু খেতে পেতাম। ছেলে চলেও এসেছে, আর এই যে দুটো কুলপি এনেছে 10 টাকা করে নিয়েছে। আমি এখন খাবো না, তো আমি এখন রেখে আগে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে খেয়ে নেব। বন্ধুরা তোমরা কিন্তু জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে। আর ভিডিওটিতে যদি কোথাও একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুরা তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো।
আমি না এখন আর কুলপিটা খাইনি, তো ছেলেকেই দিয়ে দিয়েছি। তো আমি না আম মাখাটাই খাচ্ছি। আর বন্ধুরা, কে কে তোমরা আছো এমনভাবে আম মাখা খেতে পছন্দ করো, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কুলপিটা আমি ছেলেকেই দিয়ে দিয়েছি। আর আমি না ততটা না আইসক্রিম খেতেও পছন্দ করি না। এখন এই যে ছেলের জামাগুলো কেচে নিচ্ছি, তো বাবুর স্কুল ড্রেস এগুলো স্নান করার সময় জাঁকিয়ে রেখেছিলাম সার্ফ এক্সেলে, তো এখন আমি ধুয়ে নিচ্ছি। সাথে সাথে ধুলে না মানে যেন ময়লাগুলো উঠতে চায় না, অনেকটা কাচতে হয়। আর একটু যদি ডুবিয়ে রেখে দেই তাহলে না খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। জামাগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। আর হাতে করে না আমি বাবুর স্কুল ইউনিফর্মগুলো ধুয়ে থাকি, কারণ ওয়াশিং মেশিনে না এত ড্রেসের সাথে জামাগুলো যেন কেমন হয়ে যায়, যে কারণে আমি ওর ড্রেসগুলো সবসময়ই হাতে করেই পরিষ্কার করে থাকি। আগে যে জামাগুলো মেলা ছিল তো ওগুলো উঠিয়ে নিলাম। আর এখন যে বাবুর ড্রেসগুলো মিলে দিয়েছি, মেশিন ছেড়ে দিয়েছিলাম সকালে, তো জামা কাপড়গুলো কাঁচা হয়ে গিয়েছে, এগুলো এখন মিলে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বাইরে আজকে অনেক রোদ বেরিয়েছে। সকাল টাইমটাতে অল্প অল্প ঠান্ডা লাগে, তারপরে কিন্তু আবার গরম লেগে যায়। জামা কাপড়গুলো মিলে দিলাম। গুড আফটারনুন বন্ধুরা, এখন টাইমিং কিন্তু 4টা বাজে। এর মাঝে বাবুকে ফ্রুটস দিয়েছিলাম, আর তারপরে এখন ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। বাড়িতে থাকলে না শুধু বলে যে কিছু টুকিটাকি মানে খেতে চায়, মানে ভারী তেমন একটা কিছু জিনিস খাবে না, বাট বলবে যে আমাকে কিছু বানিয়ে দাও। তো ভাবলাম যে এখন একটু ম্যাগি বানিয়ে দেই। ম্যাগির সাথে না একটু ডিম অ্যাড করেছি, তো ডিম দিয়ে ম্যাগিটা বানিয়ে দিয়েছি। এইভাবে না আমার সোনাই ম্যাগি খেতে বেশি পছন্দ করে এমনি জল ম্যাগির থেকে। তারপরে ছেলেকে নিয়ে এখন বসেছি, ও পড়বে আর আমি এই যে সব ড্রেসগুলো একটু পাট করে নেব। সোনাইকে বললাম যে আজকে একটু তাড়াতাড়ি পড়ে নাও, সন্ধেবেলার পড়তে বসতে হবে না, তো সন্ধেবেলায় তুমি কার্টুন দেখতে পাবে। তো যেই কারণে যে এখন পড়তে বসে পড়েছে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে।